নমস্কার, এই যে দেখছেন চলে এসেছি আমি মাঠে। এখন ভরপুর বর্ষা, মানুষ নানানভাবে ব্যস্ত কাজ করতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই দিদিভাই, উনি ধান পুঁতছেন, আর তার পাশে দেখছেন উনি কিন্তু বীজতলা থেকে বীজ সংগ্রহ করে সেই সঙ্গে আপনার জমিটাকে পরিষ্কার করছে। দেখুন, আর এই যে আমি আলে আলে হাঁটছি, এই যে এগুলোকে আল বলা হয়, আল। জমিটা কি সুন্দর দেখুন, দূর পর্যন্ত দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে দেখুন, কি সুন্দর, অপূর্ব। এটাই সত্যি বাংলা, এটাই গ্রাম বাংলার আসল চেহারা। অথচ আমরা সেটাকে অস্বীকার করে যারা শহরে বাস করি তারা ভাবতেই পারে না, বুঝতেই পারে না এই পরিবেশ কত মনোরম, কত সুন্দর, অপূর্ব, অপূর্ব। দেখুন, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে।
তাই তো গেয়ে উঠতে ইচ্ছে করে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, আমরা চাষ করি আনন্দে। সত্যি প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, যা বাংলার বুকে আপনাকে আসতেই হবে দেখতে গেলে।